সকালবেলা কেমন লাগে? সকালবেলা তো আমার দারুণ লাগে। সকালবেলা মানে সেই ভোরবেলা। একবার ঘুম থেকে উঠুন, বেরিয়ে পড়ুন এই প্রকৃতির মধ্যে হাঁটতে। প্রকৃতির এই সতেজ হাওয়া এই সকালবেলা নেওয়ার জন্য এক ঘন্টা সকালবেলা বেরিয়ে পড়ুন। প্রকৃতির এই সৌন্দর্য দেখার জন্য এক ঘন্টা প্রকৃতির মধ্যে আপনাকে বিলীন করে দিন। দেখতে পাবেন এই প্রকৃতির সুন্দর আকাশ, সুন্দর বাতাস, মনোরম পরিবেশ এবং উপভোগ করতে পারবেন এই প্রকৃতির সুন্দর আওয়াজ। যে আওয়াজ সকালবেলা ঘুম থেকে পাখিরা উঠে কিচিরমিচির করে ডাকে। শান্ত পরিবেশে পাখির ডাক দারুণ লাগবে। দেখতে পাবেন প্রকৃতির মাঝে উড়ে বেড়াচ্ছে সেই শান্ত পাখির দল। আকাশে বাতাসে চারিদিকে সুন্দর আওয়াজ এবং সেই পাখির দল উড়ে বেড়াচ্ছে। ইচ্ছে করবে আপনারও উড়ে বেড়াতে। তাই একবার উড়ে বেড়ানোর জন্য সকালবেলা এক ঘন্টার জন্য হলেও প্রকৃতির মাঝে বেরিয়ে পড়ুন না একটু হাঁটতে। শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। আপনি ভালো থাকবেন, সকলকে ভালো রাখতে পারবেন। ভালো থাকবেন।